সম্পর্ক, এই ছোট্ট একটি শব্দের ভেতরে আছে সুখ, শান্তি ও ভালোবাসা। আবার এর ভেতরেই আছে কষ্ট, অশান্তি ও হতাশা। এরকম অনেকেই আছেন যারা দিনের পর দিন এই সম্পর্কের টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছেন। আবার কারোর কারোর তো এই সম্পর্কে একে অপরের সঙ্গে ঠিকঠাক বোঝাপড়া হয়ে ওঠে না। আবার এরম কেউ কেউ আছেন যারা ভালোবেসে শুধু অবহেলাই পেয়েছেন। তাই বন্ধুরা, আপনিও যদি এই সম্পর্কের টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। নমস্কার, আপনারা দেখছেন sanatani oxigen bangla, আমি সনাতন ঘোষ। তাহলে চলুন সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। একটি সম্পর্কে প্রথমেই যে জিনিসটার প্রয়োজন তা হলো বিশ্বাস। বিশ্বাসই হলো একটি সম্পর্কের মূল। যে সম্পর্কে বিশ্বাস নেই সেই সম্পর্ক কখনোই টিকে থাকতে পারে না। একটি সম্পর্কে দ্বিতীয় যে জিনিসটির প্রয়োজন তা হলো সম্মান। যে সম্পর্কে সম্মান নেই, একে অপরকে সম্মান করে না, সেই সম্পর্ক টিকে থাকে না। একটি সম্পর্কে তৃতীয় যে জিনিসটির প্রয়োজন তা হলো স্যাক্রিফাইস। একটি সম্পর্কে একে অপরকে যদি স্যাক্রিফাইস করে স্যাটিসফাই না করতে পারে, খুশি করতে না পারে, তাহলেও কিন্তু সম্পর্ক টেকে না। একটি সম্পর্কে আরও একটি জিনিস মাথায় রাখবেন, তা হলো তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কে প্রবেশ করতে দেবেন না। কোনো সম্পর্কে তৃতীয় ব্যক্তির আগমন ঘটলেই সে সম্পর্ক টেকে না। এবার আসি মূল কথায়।
যে চারটি কথা বললাম এগুলো একটি সম্পর্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, আপনি একটি বিবাহিত জীবন শুরুই করতে পারবেন না। আপনার বিবাহিত জীবন খুব কষ্টকর হবে যদি আপনি এই কথাগুলো মেনে না চলতে পারেন। বিবাহিত জীবনে নানান সমস্যার সম্মুখীন হবেন। কখনোই আপনার পার্টনারের দোষ খোঁজার চেষ্টা করবেন না, দোষের উৎসটা কোথায় সেটা খোঁজার চেষ্টা করুন। দেখবেন আপনারা নিজেরাই সমস্যার সমাধান করতে পারবেন। যখন দেখবেন কোনো কিছুতে আপনার দোষ আছে, তাহলে অযথা তর্কাতর্কি না করে চুপ থাকুন। দেখবেন খুব সহজেই সব কিছুর সমস্যার সমাধান হয়ে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে এক দু কথায় তৃতীয় পুরুষকে কখনোই আসতে দেবেন না। নিজেরা বসে সময় নিয়ে সমস্যার সমাধান করুন। কখনোই ছোটোখাটো অশান্তিতে ডিভোর্সের কথা চিন্তা করবেন না। ডিভোর্স কখনোই সমস্যার সমাধান করে না। আপনি হয়তো চিন্তা করছেন ডিভোর্স দিতে পারলে আমি মুক্ত হয়ে যাব, কিন্তু না বন্ধু, আপনার আশেপাশে কোনো ডিভোর্সি মহিলা বা পুরুষকে জিজ্ঞাসা করে দেখবেন যে সমাজ, তার আত্মীয় পরিজন, পরিবার তাকে কোন চোখে দেখে, তাকে সম্মান কিভাবে দেয়। একটু খোঁজ নিয়ে দেখবেন, আপনি নিজেই তার প্রমাণ পেয়ে যাবেন। আর হ্যাঁ, রাগ, অহংকার, ইগো এই সমস্তগুলো ত্যাগ করুন ও আপনার প্রিয় মানুষটির সঙ্গে সংসার করতে শুরু করুন। দেখবেন আপনার থেকে সুখী ব্যক্তি এই পৃথিবীতে আর দ্বিতীয় কেউ নেই। তাহলে বন্ধুরা, ভিডিওর এই কথাগুলি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তবে আমি এটা বলতে পারি, আজকের ভিডিওর কথাগুলো যদি আপনি মেনে চলতে পারেন, আশা করি আপনাদের সংসারে কখনোই অশান্তি হবে না, বিচ্ছেদ হবে না, সুখে শান্তিতে বাস করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও করতে অনুপ্রেরণা যোগায়। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।